নমস্কার বন্ধুরা, আপনি যদি ইউরিক অ্যাসিডের সমস্যাতে ভুগছেন, ইউরিক অ্যাসিডের সমস্যার জন্য প্রচন্ড পরিমাণে ব্যথা যন্ত্রণার সমস্যাতে ভুগছেন, অ্যালোপ্যাথিক ওষুধ নিয়মিত খাচ্ছেন, দীর্ঘদিন খাচ্ছেন, তার সাইড এফেক্টের সমস্যাতে ভুগছেন, অথচ আপনার যে সমস্যা সেটা কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল হচ্ছে না, তাহলে আজকের এই ভিডিওতে আমি একটি অত্যন্ত কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো। যারা এই ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন তাদের যাবতীয় সমস্যা নির্মূল হয়ে যাবে, ইউরিক অ্যাসিডের যে লেভেল রয়েছে সেটাও নর্মালে চলে আসবে। এবং এই যে অ্যালোপ্যাথি ওষুধ আপনারা নিয়মিত খাচ্ছেন, যদি দীর্ঘদিন ধরে ডাক্তারের প্রেসক্রিপশন বা উইদাউট কনসালটেশনে খান, তার যে সাইড এফেক্ট বা খারাপ প্রভাব সেগুলো কিন্তু এই ওষুধ ইউজ করলে আপনারা পাবেন না, অর্থাৎ উইদাউট কোনো সাইড এফেক্ট আপনারা এই ওষুধ ইউজ করতে পারবেন। সুতরাং বন্ধুরা, যারা ইউরিক অ্যাসিডের সমস্যাতে ভুগছেন, গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা, গাউটের সমস্যাতে ভুগছেন, তাদের জন্য আজকে যে এই ওষুধটি কিন্তু অত্যন্ত কার্যকরী হবে এবং আজকের এই ভিডিওটি সেই জন্য আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ওষুধটি সম্পর্কে জানার আগে কিন্তু আমাদেরকে ইউরিক অ্যাসিড সম্পর্কে অল্প করে জানা দরকার। বিশেষ করে ইউরিক অ্যাসিড কি, কিভাবে তৈরি হয় আমাদের শরীরে। ইউরিক অ্যাসিড মূলত বলতে গেলে একটি বর্জ্য উপাদান আমাদের শরীরের, অর্থাৎ ওয়েস্ট প্রোডাক্ট, এবং সেটা আমাদের শরীর থেকে কিডনির মাধ্যম দ্বারা কিন্তু বাইরে বেরিয়ে যায়। তাহলে এই বর্জ্য উপাদানটা আমাদের শরীরে আসছে কোথা থেকে? ইউরিক অ্যাসিড তৈরি হয় কিন্তু পিউরিন নামে এক ধরনের উপাদান থেকে। এবার এই পিউরিন কোথা থেকে আসে? পিউরিন মূলত তিনটে জায়গা থেকে আসতে পারে এবং এই পিউরিন কিন্তু আমাদের শরীরে ব্রেকডাউন হয়ে ইউরিক অ্যাসিড তৈরি হয় এবং সেই ইউরিক অ্যাসিডটা বর্জ্য হয়ে বাইরে বের হয়, অর্থাৎ পিউরিন থেকে ইউরিক অ্যাসিড তৈরি হয়। এবারে জানাবো যে পিউরিনটা আসছে কোথা থেকে। প্রথমত আপনার শরীরে কিন্তু নিজের থেকেই পিউরিন এই উপাদানটা তৈরি হয়। কিভাবে হয়? আপনার শরীরে কিন্তু প্রতিনিয়ত নতুন সেল তৈরি হচ্ছে এবং কিছু সেল ড্যামেজ হচ্ছে বা মারা যাচ্ছে। তো সেই যে সেলগুলো বা কোষগুলো মারা যাচ্ছে সেখান থেকে কিন্তু পিউরিন তৈরি হয়। দ্বিতীয়ত হচ্ছে আপনি যে খাবার খাচ্ছেন সেই খাবারের মধ্যে কিছু পরিমাণে পিউরিন থাকে, কোনো কোনো খাবারে বেশি থাকে, কোনো কোনো খাবারে কম। কোন কোন খাবারে বেশি থাকে না, উচ্চ চর্বিযুক্ত খাবার, তার সঙ্গে হচ্ছে ধরুন গলদা চিংড়ি, কাঁকড়া, দুগ্ধজাত বিভিন্ন খাবার, রেড মিট, এইগুলোতে তো পিউরিন একটু বেশি মাত্রা তো থাকেই। তার সঙ্গে কিন্তু প্রায় প্রত্যেকটা খাবারের মধ্যেই বলতে গেলে কম বেশি কিন্তু পিউরিন থাকে। সেটা কার্বোহাইড্রেট জাতীয় হোক, বিভিন্ন ভিটামিন হতে পারে, ফল, স্যালাড বা বিভিন্ন দানা শস্য জাতীয় যে খাবার, প্রায় সবকিছুতেই কিন্তু অল্প মাত্রায় পিউরিন রয়েছে। সুতরাং এই খাবারের মাধ্যম দ্বারাও কিন্তু আমাদের শরীরে পিউরিন যাচ্ছে। তাহলে এই ইউরিক অ্যাসিড এবারে তৈরি হচ্ছে কি করে? দুটো কারণ, যে যেহেতু এই ইউরিক অ্যাসিড বের করার কাজ হচ্ছে কিডনির, হয়তো আপনার কিডনি ঠিকঠাক কাজ করছে না, যার জন্য কি হচ্ছে না, ইউরিক অ্যাসিডটা শরীর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে না। আরেকটি কারণ কি, পিউরিন জাতীয় খাবার বা পিউরিন যুক্ত খাবার আপনি অত্যাধিক বেশি পরিমাণে খাচ্ছেন, যার ফলে যত বেশি পরিমাণে পিউরিন জাতীয় খাবার খাচ্ছেন তত বেশি পরিমাণে ইউরিক অ্যাসিড তৈরি হচ্ছে। তার সঙ্গে শরীরের সেল ডেথ থেকে তো পিউরিন তৈরি হচ্ছে, সেটাও কিন্তু একটা রয়েছে।
এক্ষেত্রে আপনাদেরকে একটা তথ্য জানাতে চাই, আপনারা যখন ইউরিক অ্যাসিডের রিপোর্ট করান বা টেস্ট করান তখন আপনারা যে ইউরিক অ্যাসিডের যে রেজাল্টটা দেখতে পান সেটা কিন্তু আপনার শরীরে ইউরিক অ্যাসিড ব্লাডের মধ্যে কতটা রয়েছে সেটা দেখায়। এবারে এই ব্লাডে ইউরিক অ্যাসিড বাদ দিয়েও কিন্তু কিছু কিছু জায়গাতে পার্টিকুলার রয়েছে যেখানে ইউরিক অ্যাসিড ডিপোজিট হয় এবং সেই সব জায়গাগুলোতে কিন্তু ব্যথা যন্ত্রণা হয়, যেমন কি না গাঁটগুলো যে রয়েছে আমাদের জয়েন্ট রয়েছে সেগুলোতে হতে পারে। সুতরাং এখানে যে ইউরিক অ্যাসিড গুলো জমা হয়েছে বা ক্রিস্টাল ফর্মে রয়েছে সেটার কিন্তু পরিমাণটা আপনার ওই রিপোর্টে আসে না। সুতরাং আপনার রিপোর্টে ইউরিক অ্যাসিড ব্লাডের মধ্যে যদি বাড়া থাকে তাহলে আপনার শরীরে টোটাল ইউরিক অ্যাসিড কিন্তু তার থেকে অনেকটাই বেশি থাকে। এবারে নর্মালি ইউরিক অ্যাসিডের সমস্যার জন্য যে অ্যালোপ্যাথিক ওষুধ বা যে যে ওষুধ আপনারা ইউজ করেন সেগুলো যদি ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী কিছুদিন খান তাহলে ঠিক আছে, কিন্তু সমস্যা কি হয় না, ডাক্তারের প্রেসক্রিপশন বা চিকিৎসা একবার করানোর পর বেশিরভাগ জনই কিন্তু নিজের থেকে এই ওষুধ খেতে শুরু করেন উইদাউট ডাক্তারবাবুর কনসালটেশন ছাড়াই, এবং দীর্ঘদিন এটা খাওয়ার ফলে বিভিন্ন রকমের সাইড এফেক্ট হয়। প্রথমত এটা আপনার কিডনিকে ড্যামেজ করতে পারে, দ্বিতীয়ত লিভারকে ড্যামেজ করতে পারে, হার্টের ক্ষতি করতে পারে, আপনার প্রস্রাবের পরিমাণ অনেক বাড়িয়ে দিতে পারে, ইউরিনে ইনফেকশন হতে পারে। সুতরাং এটাকে কিন্তু দীর্ঘদিন ধরে ইউজ করা যাবে না এবং দীর্ঘদিন যদি আপনারা এই সমস্ত ওষুধগুলো ইউজ করে থাকেন তাহলে কিন্তু তার সাইড এফেক্ট আপনারা পরবর্তীকালে ভুগবেন। এইবারে আমি হোমিওপ্যাথি ওষুধের কথা জানাবো। এই ওষুধটি কিন্তু একদম ইউরিক অ্যাসিডের সমস্যার জন্য বেস্ট হোমিওপ্যাথিক ওষুধ বলা যেতে পারে এবং আপনার ইউরিক অ্যাসিডের যাবতীয় যে সমস্যা সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল করতে পারবে। ইউরিক অ্যাসিডের যে লেভেল সেটাকেও কমাতে পারবে। ইউরিক অ্যাসিডের সমস্যার জন্য যারা ব্যথা যন্ত্রণা, গাঁটে গাঁটে ব্যথা, গাউটের সমস্যায় ভুগছেন তাদেরও কিন্তু উপকার হবে। ওষুধটি হলো অ্যাসিডাম ইউরিকাম। এটা কিন্তু ইউরিয়া যে রয়েছে সেখান থেকে ইউরিক অ্যাসিড ফর্মটাকে বের করে সেখান থেকে হোমিওপ্যাথিক ওষুধ তৈরি করা হয়। যাদের ইউরিক অ্যাসিডের লেভেল তো বেড়ে রয়েছে, তার সঙ্গে পায়ের তলাতে ব্যথা যন্ত্রণা এবং আমাদের 5 থেকে 6টা জায়গাতে মূলত যদি গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা হয়, যেরকম ধরুন আপনার গোড়ালি, হাঁটু, কনুই, কবজি বা যে যে জয়েন্টগুলো রয়েছে সেই জয়েন্টগুলোতে কিন্তু ইউরিক অ্যাসিড জমেছে, তার জন্য ব্যথা যন্ত্রণা। এর সঙ্গে এর একটা সিমটম মনে রাখতে হবে যে মর্নিং স্টিফনেস, অর্থাৎ সকালবেলা ঘুম থেকে উঠে পেশেন্ট নড়াচড়া করতে পারবে না, তারা হাঁটাচলা করতে পারবে না, বিছানা থেকে নামতে পারবে না, এতটাই ব্যথা যন্ত্রণা হবে। এর সঙ্গে কিন্তু সারাদিন ধরে একটা দুর্বলতা, এনার্জি নেই, ব্যথা যন্ত্রণার জন্য কিন্তু একদম ঝিমিয়ে থাকবেন। কারো কারো ক্ষেত্রে একদম অসহ্য ব্যথা যন্ত্রণা সহ্য করতে পারবেন না, একটু নড়াচড়া করলেই প্রচন্ড পরিমাণে ব্যথা শুরু হয়ে যাবে। এর সঙ্গে কি হবে না, বিভিন্ন যে জয়েন্ট গুলো রয়েছে সেই জয়েন্ট গুলোতে ফোলা ভাব, লাল ভাব, তার সঙ্গে সেই জয়েন্টে অত্যাধিক ব্যথা যন্ত্রণা, হাঁটাচলা করলে সেই জয়েন্ট গুলো বিশেষ করে হাঁটু থেকে খটখট আওয়াজ বা ক্র্যাকিং সাউন্ড দেখা দিতে পারে। এর সঙ্গে আপনি যে ব্লাড রিপোর্ট করিয়েছেন তাতেও দেখছেন যে ইউরিক অ্যাসিড আপনার বাড়া রয়েছে। সুতরাং এই সমস্ত টাইপের লক্ষণ বা সমস্যার জন্য এই ওষুধটি কিন্তু একদম one of the best medicine বলা যেতে পারে। কিভাবে খাবেন এই ওষুধটি? অ্যাসিডাম ইউরিকাম এই ওষুধটি আপনারা 30 অথবা 200 শক্তি খেতে পারেন। 30 পোটেন্সি দিয়ে আপনারা শুরু করতে পারেন। এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে আপনাদেরকে প্রত্যেক দিন দিনে দুবার করে আপনাদেরকে খেতে হবে। মিনিমাম এই ওষুধটি কিন্তু আপনাদেরকে 1 মাস কন্টিনিউ করতে হতে পারে এবং কারো কারো ক্ষেত্রে 2 থেকে 3 মাস সময় লাগতে পারে। তবে ইউরিক অ্যাসিড যারা দীর্ঘদিনের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ করবেন। 1 মাস খাওয়ার পরই আপনারা যদি রিপোর্ট করান বা 2-3 মাস পরে যদি রিপোর্ট করান তাহলে অবশ্যই দেখতে পাবেন যে আপনাদের ইউরিক অ্যাসিড লেভেল কমছে এবং যে সমস্যাগুলো সেগুলো কিন্তু কমতে শুরু করেছে। এর সঙ্গে আরেকটি ওষুধের কথা বলবো, সেটা আপনারা খেতে পারেন, তবে তার ক্ষেত্রে কিছু লক্ষণ দরকার। ওষুধটি হলো অ্যাসিড বেনজোইক। এক্ষেত্রে মূলত হাঁটু যে রয়েছে তাকে বেশি এফেক্ট করে এবং বুড়ো আঙুল যে রয়েছে পায়ের সেখানে বেশি এফেক্ট করে। এই দুটো জায়গা ফুলে যায়, তার সঙ্গে প্রচন্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা, এর সঙ্গে ক্র্যাকিং সাউন্ড। তো এই টাইপের ব্যথা যন্ত্রণা নির্মূল করার জন্য বেনজোইক অ্যাসিড কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা অ্যাসিড বেনজোইক 30 অথবা 200 শক্তি আপনারা খেতে পারেন। এটাও 200 শক্তি সপ্তাহে একদিন থেকে দুদিন 1 থেকে 2 ফোঁটা 1 চামচ জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন এবং এইভাবে কিন্তু এই ওষুধটি আপনারা 1 মাস কন্টিনিউ করতে পারেন। তবে প্রধানত প্রথম যে ওষুধটির কথা বললাম যে অ্যাসিডাম ইউরিকাম, এই ওষুধটি ইউরিক অ্যাসিড সমস্যার জন্য দুর্দান্ত কার্যকরী, আপনারা প্রায় প্রত্যেকেই কিন্তু ওষুধটা ইউজ করতে পারবেন। সুতরাং বন্ধুরা, ইউরিক অ্যাসিডের সমস্যাতে যারা ভুগছে তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা করি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।